নমস্কার বন্ধুরা, সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং সকলের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক করে মোটিভেশন দেয় এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ পাই। তো আজ আমি তোমাদের জন্য একজন নারী মানে লেখিকা, তার কবিতা নিয়ে এসেছি। তিনি আমাদের সমাজে অনেকটাই সমালোচিত এবং অনেকেই তাকে সমর্থন করেন। তো তারই একটা কবিতা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, নাম ব্যস্ততা, তসলিমা_নাসরিন। তোমাকে বিশ্বাস করেছিলাম, যা কিছু নিজের ছিল দিয়েছিলাম, যা কিছুই অর্জন উপার্জন। এখন দেখো না ভিখারির মতো কেমন বসে থাকি, কেউ ফিরে তাকায় না। তোমার কেন সময় হবে তাকাবার? কত রকম কাজ তোমার, আজকাল তো ব্যস্ততাও বেড়েছে খুব। সেদিন দেখলাম সেই ভালোবাসাগুলো কাকে যেন দিতে খুব ব্যস্ত তুমি, যেগুলো তোমাকে আমিই দিয়েছিলাম। নমস্কার।